বর্তমানে আমরা ম্যাজিক কিউব সেকশনে গেলে এই বান্ডেলগুলো দেখতে পাই, বাট আপনারা কি জানেন আর অল্প কয়েকদিন পরে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অভি 49 আপডেট। আর অভি 49 আপডেটটা যেদিন আসবে সেদিন আমাদের ম্যাজিক কিউব স্টোর থেকে 10টা বান্ডেল রিমুভ করা হবে এবং গাইস 10টা নতুন বান্ডেল এড করা হবে। বাট আপনারা কি জানেন আমাদের ম্যাজিক কিউব সেকশনে নতুন কি কি বান্ডেল এড করা হচ্ছে? অভি 49 আপডেটের পর আমাদের গেমের ভিতর যে নতুন গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল আসতে চলেছে সেটার থিমের প্রত্যেকটা আইটেমের ভিডিও সহকারে রিভিউ এবং গাইস ইভেন্টও গাইস আজকে ভিডিওতে দেখতে পারবেন। সে সাথে গাইস অভি 49 আপডেটের পরে আমাদের গেমের ভিতর কোন কোন ক্যারেক্টারের এবিলিটি কমানো এবং বাড়ানো হচ্ছে সেগুলো গাইস আজকে ভিডিওতে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এছাড়া গাইস আপকামিং সময়ের কিছু কনফার্ম ইভেন্ট এবং আজকে রাত 12টার আপডেট তো থাকবেই। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমার লাস্ট ভিডিওটি ছিল গাইস ইভো বান্ডিল আনলক, সেখানে কিন্তু 2K like game complete হয়েছে, দ্যাটস কিন্তু গাইস দুইটা উইকলি মেম্বারশিপ আমি দিয়ে দিলাম। আজকের ভিডিও তো গিভওয়ে থাকবে গাইস, আপনারা লাইক করার পরে যত বেশি পারবেন ইউডি দিবেন কমেন্ট বক্সে। সর্বপ্রথমে গাইস আপনাদেরকে আমি চিন্তামুক্ত করে দিচ্ছি, সেটা হচ্ছে গাইস অনেকেই গাইস বলতেছিলেন ভাই ইমোট্রোয়াল ইভেন্ট কি ক্যান্সেল করা হলো না? ভাই ক্যান্সেল করা হচ্ছে না, যেটার অফিসিয়াল নিউজটা গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। আমাদের নেক্সট ইমোট্রোয়াল ইভেন্ট যেটা আসতেছে সেটা কিন্তু গাইস আসবে 11 তারিখে। 11 তারিখ ঠিক ভোর 4টায় গাইস আপনারা ইমোট্রোয়াল ইভেন্টটা গেমের ভিতর দেখতে পেয়ে যাবেন। সেখানে গাইস আপনাদের মোস্ট ডিমান্ডিং থ্রন ইমোটটা কিন্তু ব্যাক আসতে চলেছে গাইস। যদি কেউ বের করতে চান গাইস ডায়মন্ড গুছিয়ে রাখেন, 11 তারিখে 100% নয় 1000% কনফার্ম আমাদের ইমোট্রোয়াল ইভেন্টটা গেমের ভিতর চলে আসবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে গাইস, এখন আমি আপনাদেরকে যে ইনফরমেশনটি দিব সেটা হচ্ছে গাইস অভি 49 আপডেটের একটা ইনফরমেশন। গাইস আপনারা ভালো করে জানেন অভি 49 আপডেটে কিন্তু গাইস আমাদের ইউনিভার্সিটির সময় আমাদের গেমের ভিতর গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল আসতে চলেছে এবং সেটার থিমে গাইস অনেকগুলা গাইস নতুন নতুন আইটেম আসতে চলেছে, যেগুলো নিউজ গাইস আরো প্রায় এক মাস আগে আপনাদেরকে দিয়েছি। তো চলেন গাইস আমাদের নতুন গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলের রিভিউটা গাইস আপনাদেরকে দেখাই। গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন ভাই সাব গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা একদম পুরোটাই কিন্তু গোল্ড থিমে ডিজাইন করেছে এবং এই একই বান্ডেল কিন্তু আপনারা দুইটি কালারে ইউজ করতে পারবেন। এটার গাইস হোয়াইট ভার্সনও থাকবে। সো দেখতে পারছেন গাইস আপনারা বান্ডেলের কালারটা চেঞ্জ হবে একটু পর পর, একবার হোয়াইট হবে একবার হবে গাইস গোল্ডেন। সো যাই হোক গাইস আপনাদের কাছে কেমন লাগছে বান্ডেলটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই গোল্ডেন ক্রিমিনাল থিমে কিন্তু গাইস কিছু আইটেমও ডিজাইন করা হয়েছে, সেগুলোর ভিডিও দেখিয়ে দিচ্ছি গাইস। দেখতে পারতেছেন গাইস একটা পেটির স্কিন, শিবা পেটির স্কিন এটা কিন্তু আসবে। তারপর গাইস দেখতে পাচ্ছেন একটা লুট বক্স, তো এই লুট বক্সটাও কিন্তু গাইস আপনারা এই থিমেই দেখতে পাবেন। দেন একটা গাড়ির স্কিন, তো দেখতে পাচ্ছেন গাইস গোল্ডেন টাইপের ইফেক্ট দিয়েছে, সো এটাও কিন্তু গাইস গোল্ডেন ক্রিমিনাল থিমে ডিজাইন করেছে। দেন গাইস একটা ওয়ালের skin, top criminal guys golden, এটা থিমে কিন্তু গাইস এই যে ওয়ালের স্কিনটা এটাও কিন্তু ডিজাইন করা হয়েছে। সো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের গোল্ডেন ক্রিমিনাল থিমে যতগুলো আইটেম আসতে চলেছে সবগুলোর ভিডিও সহকারে রিভিউ করে দিলাম। আর এই আইটেমগুলো গাইস আপডেটের পরে আমাদের যখন ইউনিভার্সিটি ইভেন্ট শুরু হয়ে যাবে তার কয়েকদিন আগেই কিন্তু গাইস আপনারা একটা লাক রয়্যাল ইভেন্ট অথবা একটা ওয়েব ইভেন্টের মাধ্যমে গাইস এই সবগুলো আইটেম একটা ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবেন। আপনাদেরকে গাইস একটা সাজেশন দিই, এসব বেশি অ্যানিমেশন ওয়ালা বান্ডেল গাইস আপনারা বের না করারই ট্রাই করবেন। যদি খুব বেশি ভালো লেগেই যায় সেক্ষেত্রে বের করলেও কিন্তু এগুলো নিয়ে গেম প্লে করবেন না, কারণ যেসব বান্ডিল এবং গান স্কিনে বেশি অ্যানিমেশন থাকে সেগুলো নিয়ে গেম প্লে করলে কিন্তু গাইস আপনাদের ডিভাইস যত ভালো হোক না কেন আপনাদের গেমে কিন্তু প্রবলেম করবে, সামটাইম গাইস ল্যাগ দিবে এবং গাইস আনকমফোর্টেবল ফিল করবেন আপনারা। তো এই বিষয়টা কারা কারা নোটিস করেছেন আগে থেকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়েন। ওকে গাইস, এখন আপনাদেরকে একটা ইভেন্ট সম্পর্কে নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে গাইস আপনারা ভালো করে জানেন স্ট্রিট ফক্স বান্ডিলটা কিন্তু গাইস আরো বেশ কয়েক মাস আগে আমাদের গেমের ভিতর আসার কথা ছিল এবং অফিসিয়াল ব্যানারও আসছিল, বাট হঠাৎ করে কিন্তু ইভেন্টটা ক্যান্সেল হয়ে যায়। রিসেন্টলি কিন্তু গাইস বাইরের 2 থেকে 3টা সার্ভারে এই ইভেন্টটা গাইস আবারও দেওয়া হয়েছে। সো দেখতে পাচ্ছেন গাইস আপনারা স্ট্রিট ফক্স বান্ডিল এবং স্ট্রিট থাক বান্ডিল, এই দুইটা বান্ডিল কিন্তু গাইস একই সাথে একটা রিং ইভেন্টের মাধ্যমে দেওয়া হয়েছে, জাস্ট একটা সার্ভারে নয়, 2 থেকে 3টা সার্ভারে কিন্তু দেওয়া হয়েছে। তো অ্যাকর্ডিং টু the leak আপনারা খুবই শীঘ্রই কিন্তু গাইস আপনারা স্ট্রিট ফক্স বান্ডিলটা আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে দেখতে পেয়ে যাবেন। সো সাথে স্ট্রিট থাক বান্ডিলও দেওয়ার কথা।
বাট স্ট্রিট ফক্স বান্ডিল মানে হোয়াইট কালার যে বান্ডিলটা আছে সেটা কিন্তু গাইস 100% কনফার্ম আসতেছে, বাট ডেটটা কিন্তু এখনো কনফার্ম হয়নি। বাট যেহেতু গাইস অনেকদিন থেকে গাইস এগুলো আসার কথা ছিল, ফাইনালি কিন্তু গাইস আসতে চলেছে বলে আমাদেরকে নিউজ দেওয়া হয়েছে। আর আপনারা ভালো করেই জানেন আমি যে ইনফরমেশনই দেই না কেন একটু লেট হলেও কিন্তু গাইস সেটা 100% কনফার্ম আসে। আর এখন ম্যাক্সিমাম ইভেন্ট গাইস 100% কনফার্ম হয়ে আপনাদেরকে দেখানো হয়। যেমন গাইস এটা একটা পসিবল ইভেন্ট, সো আশা করি গাইস সবাই বুঝতে পারছেন। আপনারা কয়েকটা দিন ওয়েট করেন, পরবর্তী মাসে গাইস এটার ইভেন্ট আপনারা দেখতে পেয়ে যাবেন, কারণ তখন আমাদের অভি 49 আপডেটটা চলে আসবে। তো সেই টাইমে গাইস আপনারা স্ট্রিট ফক্স বান্ডিলের ইভেন্ট দেখতে পেয়ে যাবেন। সো যদি কেউ নিতে চান এখন থেকে ডায়মন্ড গুছানো শুরু করে দেন। আচ্ছা এখন থেকে গোছাতে হবে না, আমি বলার পরে গাইস আপনারা ডায়মন্ড গুছিয়েন, কারণ গাইস এখনো তো কনফার্ম ডেট আসেনি। তো কনফার্ম ডেট যখন আসবে তখন আমি আপনাদেরকে নিজে থেকে জানিয়ে দেবো। সো আশা করি সবাই বুঝতে পারছেন। গাইস আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগতেছে তার কারণে তো দেখতেছেন, তা নাহলে তো দেখতেন না। সো যদি পারেন সবাই একটা করে লাইক করে দেন, বর্তমানে চ্যানেলের ভিউজ একটু ডাউন যাচ্ছে, আশা করি সবাই একটা করে লাইক করবেন। ওকে, তো এখন আমি আপনাদেরকে অভি 49 আপডেটের পরে গাইস কিছু ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্ট দেখাচ্ছি। সর্বপ্রথমে গাইস আপনারা পালোমা ক্যারেক্টার দেখতে পারতেছেন, এটার এবিলিটি কিন্তু গাইস একদম ফালতু টাইপের, এখন কিন্তু বর্তমানে কেউ ইউজ করে না। বাট আপডেটের পরে গাইস কি হচ্ছে, পালোমা ক্যারেক্টার ইউজ করে যদি গাইস আপনারা গেম প্লে করেন, এটা টোটাল স্কিলটাই কিন্তু গাইস চেঞ্জ করা হচ্ছে। সো পালোমা ক্যারেক্টার ইউজ করে আপনারা গেম প্লে করার পরে যখন গাইস আপনারা ওয়ালের ভিতরে ড্যামেজ দিবেন, তখন গাইস আপনাদের গানের প্রিসাইশনটা গাইস 10% ইনক্রিজ হয়ে যাবে। এর মানে হচ্ছে গাইস আপনারা যখন ওয়ালের ভিতর ড্যামেজ দিবেন বা কোনো ওয়াল ডিস্ট্রয় করবেন, তখন কিন্তু গাইস এনিমির একদম হেড অথবা বডিতে কিন্তু গাইস এমটা আটকে যাবে 10 সেকেন্ডের জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। পালোমা ক্যারেক্টারের ইউজ কিন্তু আপডেটের পর আবারও বাড়তে চলেছে, কারণ গাইস ওয়াল ডিস্ট্রয় করার পরে এনিমি কিন্তু গাইস মারা একদম ইজি হয়ে যাবে আপডেটের পরে এই ক্যারেক্টার ইউজ করলে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে গাইস, নেক্সট যে ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্টটা দেখাবো সেটা হচ্ছে গাইস লুনা ক্যারেক্টার। আপনারা ভালো করে জানেন গাইস লুনা ক্যারেক্টারের এবিলিটিটা কি। বর্তমানে গাইস লুনা ক্যারেক্টার ফায়ার করার সময় রেট অফ ফায়ার 8% বাড়ায় এবং গাইস মুভমেন্ট স্পিড বাড়ায় 15%। সো যাই হোক গাইস দেখতে পারতেছেন এটা হচ্ছে গাইস আগের এবিলিটি মানে বর্তমান এবিলিটি। সো 8% বাড়া হচ্ছে রেট অফ ফায়ার আর 15% মুভমেন্ট স্পিড। আর আপডেটের পরে জাস্ট গাইস যেটা পরিবর্তন করতে চলেছে, সো রেট অফ ফায়ারের যে স্পিডটা আছে সেটা কিন্তু গাইস সেম থাকবে, এন্ড গাইস জাস্ট মুভমেন্ট স্পিডটা 15% থেকে 10% করে দেওয়া হবে। সো একটু ডাউনগ্রেডই করা হচ্ছে এবিলিটি। লোনা ক্যারেক্টারের স্কিলের ভিতরে গাইস মুভমেন্ট স্পিড ছাড়া আর কোনো কিছুতে পরিবর্তন করা হচ্ছে না। ওকে গাইস, নেক্সট যে ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্টটা দেখাবো সেটা হচ্ছে গাইস মোকো ক্যারেক্টার। মোকো ক্যারেক্টার কিন্তু গাইস একসময় অনেকেই ইউজ করতো। সো দেখতে পাচ্ছেন গাইস মোকো ক্যারেক্টার এটার যে এবিলিটি সেটা হচ্ছে গাইস আপনারা যখন গাইস কোনো এনিমিকে ড্যামেজ দেন, তো বর্তমানে কিন্তু তখন সেই এনিমিটা কিন্তু 5 সেকেন্ডের জন্য মার্ক হয়ে থাকে, বাট আপডেটের পরে এটা গাইস 5 সেকেন্ডের বদলে 4 সেকেন্ড করে দেবে এইটুকুই। সো এটা কিন্তু গাইস আমাদের ডাউনগ্রেড করা হচ্ছে ক্যারেক্টারটা। তো এটাই হচ্ছে গাইস এই মোকো ক্যারেক্টারের আপডেট করার পরে এবিলিটি। সো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোকো ক্যারেক্টারের কিন্তু আরেকটা স্পেশাল এবিলিটি আছে, সেটা হচ্ছে গাইস যখন কোনো এনিমিকে আমরা ড্যামেজ দেই, যখন সে মার্ক হয়ে যায় তখন যদি সে মুভমেন্ট করে মানে গাইস এদিক সেদিকে যায়, সেক্ষেত্রে কিন্তু গাইস আরেকটু টাইম বাড়ে। তখন কিন্তু গাইস আপনারা আপডেটের আগে মানে বর্তমানে কিন্তু গাইস আপনারা 6.5 সেকেন্ড কিন্তু গাইস আপনারা এটার স্কিলটা দেখতে পান আর কি, বা মার্কটা দেখতে পান, বাট আপডেটের পরে কিন্তু এটাও কমিয়ে দেওয়া হচ্ছে, 6.5 সেকেন্ড থেকে কিন্তু 5.5 সেকেন্ড করে দেওয়া হচ্ছে। সো মোকো ক্যারেক্টারের কিন্তু এবিলিটিও কিন্তু ডাউনগ্রেড করা হচ্ছে। সো আপনাদের কাছে এটার স্কিলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেন গাইস হচ্ছে লুকেটা। লুকেটা ক্যারেক্টারের স্কিলে যেটা পরিবর্তন করতে চলেছে সেটা কিন্তু গাইস খুবই সিম্পল একটা পরিবর্তন। সেটা হচ্ছে গাইস বর্তমানে গাইস এবং আপডেটের পরে যে স্কিলটা দিবে সেটা গাইস দেখতে পারতেছেন। তো বর্তমানে গাইস আপনারা যদি লুকেটা ক্যারেক্টারটা ইউজ করেন, যদি গাইস আপনারা কোনো কিল করেন, প্রত্যেক কিলে কিন্তু গাইস আপনাদেরকে কিছু শিল্ড পয়েন্ট দেওয়া হয়। যেমন এক কিলে কিন্তু 20 শিল্ড পয়েন্ট দেওয়া হয় এবং গাইস 2 কিল করলে কিন্তু 40 শিল্ড পয়েন্ট দেওয়া হয়। বাট আপডেটের পরে কিন্তু 2 কিলে 40 শিল্ড পয়েন্ট দিবে না। আপডেটের পরে কিলের লিমিটটা বাড়াতে হবে, আপনারা সর্বোচ্চ 3 কিল পর্যন্ত করতে পারবেন। আর প্রতি কিলে গাইস আপনাদের 15 করে শিল্ড পয়েন্ট দিবে এবং 3 কিলে আপনাদের 45 শিল্ড পয়েন্ট দিয়ে দিবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন, একটা কিল আপনাদের বেশি করতে হবে আগের তুলনায়, বাট আপনারা 5 শিল্ড পয়েন্ট কিন্তু বেশি পাচ্ছেন। সো এইটুকুই গাইস পরিবর্তন করেছে লুকেটা ক্যারেক্টারের স্কিলের ভিতরে। আমার কাছে গাইস আরো কিছু ক্যারেক্টারের স্কিল রিভিউ দেখানো বাকি আছে, সো সেগুলো গাইস আজকে রিভিউ করতেছি না, কারণ গাইস প্রত্যেকটা যদি একটা ভিডিওতে দেখাই তাহলে ভিডিওটা কিন্তু এমনিতে অনেক লং হয়ে যাবে। এখন আপনারা বলতে পারেন ভাই গানের ভিতর কি কি অ্যাডজাস্টমেন্ট করা হচ্ছে। গাইস প্রত্যেকটা অ্যাডভান্স সার্ভারের ভিতরে কিন্তু গাইস গান অ্যাডজাস্টমেন্ট টোটালি গাইস ক্লিয়ার ভাবে গেরিনাই দিয়ে দেয়, বাট এবার কিন্তু দেয়নি। এবার জাস্ট গাইস সিম্পলি নিউজ দিয়েছে কতটুকু কি পরিবর্তন করা হয়েছে, সো কতটুকু কি গাইস কমানো হয়েছে, পাওয়ার কতটুকু বাড়ানো হয়েছে সেগুলো কিন্তু এখনো বলিনি গেরিনা। বাট আমার কাছে যতটুকু নিউজ আসছে আপনাদের মাঝে রিভিল করে দিচ্ছি গাইস। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন কড গান, তারপর ভিএসএস, তারপর হিল পিস্তল ওয়াই, এগুলার এবিলিটি কিন্তু চেঞ্জ করতে চলেছে বা এগুলার পাওয়ারটা কমানো অথবা বাড়াতে চলেছে গেরিনা। দেন হচ্ছে M60, M249, M14, SCAR, M4A1 এবং গাইস হিল পিস্তল, এগুলারও কিন্তু গাইস এবিলিটি কমাতে অথবা বাড়াতে চলেছে, বাট কতটুকু কি কমাবে কতটুকু কি বাড়াবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। দেন VSK 94 এর ভিতরেও কিন্তু গাইস একটা স্পেশাল অ্যাডজাস্টমেন্টও আসতে চলেছে। সো এগুলা গাইস আর কয়েকদিন পরে বোঝা যাবে। অ্যাডভান্স সার্ভারের ভিতরে যেহেতু এবার প্রকাশ করে নি, that's why guys আমি আপনাদেরকে ওইভাবে দেখাতে পারলাম না, বাট কোনগুলা গানের পাওয়ার কমানো এবং বাড়ানো হবে সেটা তো গাইস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওকে গাইস, নেক্সট ইনফরমেশনটি হলো গাইস আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল ইভেন্ট। গাইস আপনারা ভালো করে জানেন আমাদের আপডেটের কিছুদিন পরেই কিন্তু গোল্ড রয়্যাল চলে আসবে। আর পরবর্তী গোল্ড রয়্যালের মাধ্যমে স্ক্রিনের উপর যে বান্ডিলটা দেখতে পারতেছেন গাইস, এই বান্ডিলটা আসারই কিন্তু সবচেয়ে বেশি পসিবিলিটি রয়েছে। আর এই বান্ডিলটা কিন্তু গাইস যদি আসে আপনারা কারা কারা হ্যাপি হবেন সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে নিন। আমার কাছে তো খুব বেশি একটা ভালো লাগেনি, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এই বান্ডিলটা আসারই সবচেয়ে বেশি পসিবিলিটি আছে, that's why guys আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। মেল অথবা ফিমেল দুইটার ভিতরে যে কোনো একটা বান্ডিল কিন্তু গাইস আপনারা পরবর্তী গোল্ড রয়্যালে দেখতে পেয়ে যাবেন। তো পরবর্তী গোল্ড রয়্যালটাও কিন্তু গাইস আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ওকে গাইস, সেই সাথে গাইস এখন আমি আপনাদেরকে দেখাবো, আমাদের সবাই জানেন গাইস 21 তারিখে অভি 49 আপডেট আসবে। আর 21 তারিখে কিন্তু ম্যাজিক কিউব স্টোর 100% কনফার্ম আপডেট করা হবে। এবং 21 তারিখে যেহেতু আপডেট আসবে তার 4 থেকে 5 দিন আগে কিন্তু গাইস গেমের ভিতরে নোটিশ করা হবে। আর নোটিশের ভিতরে কিন্তু গাইস বলে দেওয়া হবে যে কোন কোন বান্ডিল রিমুভ করা হবে এবং কোন কোন বান্ডিল অ্যাড করা হবে। এখন আপনারা স্ক্রিনের উপর যে বান্ডিলগুলো দেখতে পারতেছেন এই বান্ডিলগুলো কিন্তু গাইস আপডেটের পরে রিমুভ করে দেওয়া হবে, এই বান্ডিলগুলো গাইস থাকবে না। এবং সেই সাথে গাইস দেখতে পাচ্ছেন ব্যান্ডিট বান্ডিল এটাও কিন্তু চলে যাবে। এবং এগুলো চলে যাওয়ার পরে স্ক্রিনের উপর যে বান্ডিলগুলো দেখতে পারতেছেন এগুলো আসারই কিন্তু হাইলি চান্স রয়েছে। একটা ইনকিউবেটরের বান্ডিল দেখতে পারতেছেন, এটা কিন্তু গাইস আসতে পারে, যদিও গাইস এটা টপ বান্ডিল না, সো এটা যদি নাও দেয় এটা কিন্তু ফিমেল ভার্সনটা দিবেই। সো দেখতে পাচ্ছেন গাইস আপনার স্ক্রিনের উপর। সো যেসব বান্ডিল আসার সবচেয়ে বেশি চান্স রয়েছে সেগুলো গাইস আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। এগুলোর মধ্যেই কিন্তু গাইস আপনারা কয়েকটা বান্ডিল আপনারা ম্যাজিক কিউব স্টোর আপডেট হলে দেখতে পেয়ে যাবেন। আর 21 তারিখে গাইস বান্ডিলগুলো আসবে সেটা তো গাইস আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, কারণ সেদিন আমাদের গেমের ভিতর আপডেট আসবে। আর বাকি যদি 100% কনফার্ম ভাবে জানতে চান সেক্ষেত্রে কিন্তু গাইস আর কয়েকদিন ওয়েট করতে হবে, 4 থেকে 5 দিন পরে কিন্তু গাইস আমাদের গেমের ভিতর নোটিশ দেওয়া হবে, তারপরে কিন্তু গাইস 100% কনফার্ম ভাবে আপনাদেরকে বলা যাবে। ওকে গাইস, লাস্ট ইনফরমেশনটি হলো আজকে রাত 12টার আপডেট। আজকে রাত 12টার পর অথবা আগামীকাল ভোর 4টার দিকে আপনারা গেমের ভিতর নতুন কি ইভেন্ট দেখতে পাবেন। গাইস আগামীকালকে 10 তারিখ, আগামীকালকে আমাদের গেমের ভিতর কোনো ইভেন্টই আসবে না, কারণ আজকে কিন্তু আমাদের গেমের ভিতর একটা ফেরি হুইল ইভেন্ট আসে। That's why guys কোনো ইভেন্ট আপনারা দেখতে পাবেন না। তো এরপরও যদি হঠাৎ করে কোনো ইভেন্ট কনফার্ম হয় তাহলে তো অবশ্যই টেলিগ্রাম পোস্ট এবং কমিউনিটি পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ গাইস, অবশ্যই কিন্তু সবাই একটা করে লাইক করতে ভুলবেন না।